আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। আমাদের অরিজিনাল ফার্মি মুরগিগুলো আমরা রাতাগুলো বাছাই করে নিছি, রাতাগুলো মাচায় দিয়ে দিছি ওই মুরগির সাথে। আর আমরা শুধু মুরগিগুলা বাছাই করলাম, বাট লিডারটাও পরিষ্কার করলাম। এই যে আমাদের মুরগিগুলো খাবার পানি খাইতেছে। যারা আমাদের ভিডিওগুলো দেখেন, টেনে দেখবেন না, like, comment, share করবেন, সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের ভিডিওগুলো দেখেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই যে আমাদের মুরগিগুলো আমরা এক সাইড পরিষ্কার করে নিচ্ছি। এখন তো 2.5 মাস, 3 মাসের বাচ্চা এখানে দুই ব্যাচের একসাথে নিয়ে নিছি শুধু মুরগিগুলা। আর রাতাগুলারে বড় ব্যাচের 4 মাসের মোরগ মুরগির সাথে দিয়ে দিছি। এই যে আমাদের এই পাশটা পরিষ্কার চলতেছে, এই যে আমাদের এই পাশটা পরিষ্কার চলতেছে। পরিষ্কার শেষ হইলে আমাদের জিরো বাচ্চা নামবে, ওইখানে আপাতত রাখবো, ঢিল আছে। বাচ্চাগুলি বিক্রি হয়ে গেলে পুরাটা ঘরে আমাদের এই মুরগিগুলো দিয়ে দেব। আপাতত এই জায়গাটাতেই থাকবে কয়দিন আর কি। দেখেন আমাদের মুরগিগুলো খাবার খাচ্ছে। যারা প্যারেন্টসের জন্য অরজিনিয়াল মিশরীয় ফাওমি খুঁজছেন, অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের এখানে ভালো মানের বাচ্চা পাবেন। যারা একবার নেয় তারা অবশ্যই আবার আইসা নেয়। অনেক দূর দূরান্ত থেকেও আসে। আমরা হোম ডেলিভারি দিই না, দূর থেকে অনেক লোকে চায়, যারা এসে নেয় তাদেরকেই দিই। আপনারা অবশ্যই যাদের লাগবে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।